হ্যালো, আসসালামু আলাইকুম। আমেরিকার গোয়েন্দা প্রধান ইন্ডিয়ার সাথে আলাপ আলোচনা কইরা বলতেছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুরা অনেক নির্যাতিত। আরে বেটা, ওরা তো বাংলাদেশে জমিদারি হালে আছে, আয়া দেখা যা। আমরা তো গোবর খাওয়া জাতি না, আমাদের মাথায় গিলু আছে, বুঝছ নাই? আমি সকালবেলা ওই যে গরুর পাছার নিচে যায় রাম রাম করি না পানি খাওয়ার লেগা, গরুর মুখ খাওয়ার লেগা। আমরা তো গরুর দুধ খাই রে বেটা, আমরা তো গরু জব এরা খাই। হ্যাঁ, আমরা তো গরুরে মা মানি না যে কিছু কিছু হইলে আমরা সংখ্যালঘু সংখ্যালঘু করব। যেখানে গুজরাটে ইন্ডিয়ার উগ্রবাদী গণহত্যা চালাইছে কিছুদিন আগে, বা মানে আমাদের বাবরি মসজিদ, ঐতিহাসিক একটা মসজিদ ভাঙ্গা দিছে এখানে। তারপরে কি আজমিরি শরীফের নিজে মন্দির খুঁজে, এই ইয়ার উত্তরপ্রদেশে মসজিদের ভিতরে চারজন মুসলমানদের নামাজ পড়তে গিয়ে গুলি করে মাইরা ফালাই দিছে। ওডি কি? হেই বেটা শালা, এখন এই এটা ইন্ডিয়ার চোখে বাংলাদেশ দেশ না, হ্যাঁ, এটা ওই বাংলাদেশ না শেখ হাসিনার আমলে। তুমি যে কও তোমার কাঁঠাল রানিরে আনা লাগবে, সেটা কও। উল্টা পাল্টা এমন ভুয়া নিউজ ছড়াচ্ছে। কিছুদিন আগেও তো আমাদের জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে দেখে গেছে, আর বাংলাদেশে নিয়ে ইন্ডিয়া কোন লেভেলের, মানে কোন লেভেলের মিথ্যা কথা ছড়াইছে জাতিসংঘের মহাসচিব তো কয়েই দিছে, হ্যাঁ? উদ্বেগ জানাইছে ইন্ডিয়ার এই মিডিয়া নিয়ে। বিশ্বে 180টা দেশের মিডিয়ার ভিতরে ইন্ডিয়ার অবস্থান দেখ কোন জায়গায়, 150-এ। মানে এই লেভেলের অ্যাচিভমেন্ট ইন্ডিয়া 180-র ভিতরে তাদের সংবাদ প্রচার মাধ্যমে মানে গণমাধ্যমে তাদের র্যাঙ্কিং 158-তে। কি করবো, তারা খায় গরুর গোবর, হ্যাঁ, আর গরুর মুত, ওরা কেমনে বুঝবো যে একটা মান সম্মান কি? মিডিয়া হাউজিংয়ে একটা মান সম্মান, দেশের মান সম্মান ইয়ে করে, এই মান সম্মান কি জানে? সব সময় তো আছে এই গরুর গোবর আর হিন্দু মুসলিম দাঙ্গা নিয়ে, এর থেকে বেশি কি জানে? আচ্ছা, এই বিজেপি যে আছে ইন্ডিয়ার বর্তমান গভর্নমেন্টে নরেন্দ্র মোদী, কি ছিল আগে? চায়ের চাওয়ালা ছিল। ওই কিভাবে বুঝবো কোনটা কি? হ্যাঁ, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে তুলনা, কই নোবেলওয়ালা আর কই হলো চাওয়ালা, হ্যাঁ, কই রাজরানী আর কই ডোট মারানি। আলার ভাই আলা, নিজের দেশের অবস্থা ভালো না। কিছুদিন পর দেশ সেভেন স্টার এমনি নাই হয়ে যাবো, বাংলাদেশের কিছু করা লাগবে না। হ্যাঁ, সেভেন স্টারের যে অবস্থা, খালি যদি চায় না খালি একটু বাতাস দেয় সেভেন স্টার, বাংলাদেশ কিছু করা লাগবে না। বাংলাদেশ সবসময় ভদ্র দেশ। এই একটা গোয়েন্দা সংস্থা যেহেতু আমেরিকাতে আনছো, ওই যে চিকেন নেকটা একটু ভালো করে পাহারা দিয়া রাখি। আমার বাড়ি, নিজের বাড়ি পঞ্চগড়, হ্যাঁ, কবে যে চিকেন নেক আমরা একদম কিন্তু গলার এই যে চিকেন নেকের মুরগির গলাটা আছে না, ওইখানে চাপ দিয়া ধরবো একদম, বুঝছো? আর ওইখানের একটা মাল সব মনে করো, ওইখানে কোনো গাঁজাখোর মাজাখোর নাই, সব পোলাপাইন কিন্তু একটা মনে করো বিএসএফ এর মতো। আমার আমার মতো লম্বা চওড়া, বুঝো নাই? দইরা দইরা চিপ মাইরে মাইরা লাগবে ওইখানে গেলে। নিজের চিকেন নেক ভালো, মানে চিকেন নেক যদি ভালো চাও তাহলে একটু ভালো ব্যবহার করা শিখো, নাহলে গলায় চিপা মাইরালাম। ভালো থাও মিয়া। আর ওই যে দুই নাম্বারি ব্যবসা বাদ দাও, সংখ্যালঘু সংখ্যালঘু ইতা এখন খায় না, বুঝছো? অল মিডিয়া জানা গেছে ইন্ডিয়ার ব্যাপারে, জাতিসংঘের মহাসচিবও জানে। তোমাদের এই যা আজাইরা নমুনা দেখার সময় নাই। All the best.